يلا حبيبي يلا حبيبي كيف الحال؟ شوق شوق يلا حبيبي كم.
হ্যাঁ নিশাদ ভাই, এটা নিশাদ ভাই না? এটা নিশাদ ভাই কই গেছিলেন আপনি?
يلا حبيبي أنا شوف قلبي، أنا بازار ولا أنا بازار ولا.
আমি বুঝি না কিছু।
হ্যালো, এ কোথায় তোমরা রে? এই জলদি বাগানের এখানে আসো, আমি এখানে তোমার জন্য অপেক্ষা করতে আছি।
এটা আরিফুল ভাই না? এ ভাই এ ভাই আরিফুল ভাই আবার কোথার থেকে আসলো দেখেন তো, এটা আরিফুল ভাই না?
কই রে, কোনটা আরিফুল? আরে তার ফাঁকাও কথাবার্তা, হয় তো বিদেশে, হয় এখানে কেমনে আসবে?
না না আপনি দেখেন ভালো করে ভাই, ওটা আরিফুল, আরিফুল ভাই।
আর হ্যাঁ রে, অমনি তো লাগতেছে, কিন্তু গেট আপ মেট আপ তো চেঞ্জ করে ফেলাইছে দেখতেছি। আর এত উন্নতি কেমনে হইলো, কি ব্যাপার? এই চল তো দেখতো। এ এ আরিফুল ভাই, এ আরিফুল ভাই, এ শুনেন শুনেন, এ ভাই, এ ভাই শুনেন না, এদিকে আসেন। এই আসো। আরে ভাই, আপনি কই ছিলেন এতদিন?
يلا حبيبي يلا حبيبي كيف الحال؟ شوق شوق يلا حبيبي كم شوف يا يلا حبيبي.
কি ভাই, আপনি বুঝলাম না, আপনি আরবি দিয়ে আরবি টারবি বুঝি না। আপনি কি দুবাই যায় কি আরবি শিক্ষা গেলেন, বাংলা কি ভুলে গেলেন নাকি? বুঝলাম না বিষয়টা।
ভাই এগুলো কি কথা বলে ভাই? ভাই একটু আরিফ ভাইকে বলেন না বাংলা।
আরে আমিও তো বুঝতেছি না কি সব বকে আরবি কাইফাল হাল।
আরে ছোট্ট ভাই এদিকে আসো, এদিকে আসো, তোমাকেই তো বলতে আছি আমি।
ভাই কেমন আছেন ভাই, ভালো আছেন?
يلا حبيبي شكرا شكرا.
বহুত দিন পর আপনাকে দেখলাম, প্রায় আপনার পাঁচ ছয় বছর ধরে নাই।
হ্যাঁ
আপনি তো পুরা গেটআপ মেটআপ চেঞ্জ করে ফেলেছেন ভাই। ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
তারপরে ভাই হুট করে আপনি দেশে আসলেন, কি ব্যাপার?
আরে ছোট ভাই, আমার কিছু ছেলে পেলে লাগতো। আমি যে দুবাইয়ের শেখের কাছে ছিলাম, সে দুবাই শেখ বলছে কি জানো, বলছে যে তোমার দেশ থেকে কিছু লোক নিয়ে আসো, চাকরি দিব চাকরি। ছোট ভাই, তোমার যদি কোনো ছেলে পেলে থাকে তা আমাকে একটু বলিও, আমি সবাইকে দুবাই পাঠিয়ে দেবো, দুবাই।
ভাই আমরাও তো অনেকদিন থেকে বেকার পড়ে আছি, বুঝছেন?
জি জি হ্যাঁ
পারলে আমাদের জন্য কিছু করিয়েন, ঠিক আছে?
ঠিক আছে। তুমি তো দেখতে অনেক হ্যান্ডসাম, তোমার একটা ছবি আমার শেখের কাছে পাঠিয়ে দিই।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, আমি এখন আসি, সন্ধ্যায় তোমার সাথে দেখা হবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ঠিক আছে, দেখা হবে কালকে।
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে চাই।
সামনে তুই।
হ্যাঁ নিশাদ ভাই, এটা নিশাদ ভাই না এটা? আরে নিশাদ ভাই শুনেন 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 ভাই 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 শুনেন ভাই শুনেন শুনেন ভাই শুনেন।
ওয়াল্লা হাবিবি, কি খবর, কেমন আছো তুমি?
আমি তো ভালো আছি, কি কথা বলতেছেন ভাই?
كيف الحال؟ يلا شوف انت حبيبي، يلا يلا حبيبي، انا شوف يا قلبي، انا بازار ولا انا بازار يلا اخذ هذه.
এই ভাই বাংলা বলেন আপনি। নিশাদ ভাই কই গেছিলেন আপনি? আমি বুঝি না কিছু, আমি কিছু বুঝি না ভাই, দেখ আপনার কথা আমি বুঝি না, বাংলায় বলেন আপনি।
দূর বেটা, আরবি বুঝছ না তুই? তুই তুই তা এটা কেমনে যাবি? তুই দুবাই যাবি কেমনে? হ্যাঁ
হ্যাঁ ভাই আমি যাবো তো দুবাই।
দুবাই যাবি তো তুই আরবি বুঝছ না, আবার কস যে কোন কথাবার্তা বাংলায় কয় কতি, তুই যদি আরবি না শিখস তাহলে তোর কেমনে নিয়ে যাবো আরবি?
হ্যাঁ
আমার এটা কথা বল।
আপনি এত তাড়াতাড়ি কিভাবে শিখলেন ভাই?
আরে আমি ওই যে প্রতিদিন বিকালবেলা সুন্দর করে আইয়া চলে যাই, হচ্ছে সব কাজ কাম মিলাইয়া চলে যাই, আরিফুল ভাইয়ের বাসায় যাই, ওইখানে যাই ওর কাছ থেকে আরবি গুলা শিখছি। দুবাই তো বুঝছ নাই, ধনী কান্ট্রি। এখন যদি ওখানে তুই যদি এমনি ফকিন্নির মতো যাস তাহলে তো তোর ফকিন্নির মতো ট্রিট করবো এখানে। তুই এমনি এমনি কেন ঘুরতাছস? তুই তুই আমার মতো ঘুরবি, বুঝছিস নাই? কি সব শার্ট প্যান্ট পরে ঘুরতাছস? কয় টাকা দিছস তুই আরিফুল রে? আমি তো অলরেডি দশ লাখ টাকা দিয়া দিছি, বুঝছস? আমার একবারে ভিসা টিসা বললো যে ভিসা টিসা আমার দিয়া দিব আর কয়েকদিনের মধ্যে। হ্যাঁ, আমার বললো যে ভাষা টাষাটা শিখালো ঠিক মতো, একটু ওই দিককার চাল চলনটা শিখালো, না হলে তো ওই দিক যায় তুই ঠিক যাবি গা, বুঝছিস নাই? তুই কয় টাকা দিছস?
আরে ভাই আরে ভাই আমিও তো দশ লাখ টাকা দিছি অলরেডি, কয়েকদিন পরে আমার আর ভিসা চলে আসবে।
তাই নাকি? টাকা দিয়ে দিছিস তুইও? যাক তাহলে এক লগে এক লগে ফ্লাইটে উঠবো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আরিফুল ভাইয়ের লগে দেখা করতে লাগবে, বুঝছিস?
অবশ্যই আমিও।
কালকে দেখা করতে লাগবে, ভিসার কি খবর না খবর একটু জানতে লাগবে না? তাহলে কালকে আমি তোমাকে ফোন দিব, ঠিক আছে?
ওকে ওকে ভাইয়া থাকেন।
ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যালো, এ কোথায় তোমরা রে? এই জলদি বাগানের এখানে আসো, আমি এখানে তোমার জন্য অপেক্ষা করতে আছি। তোমাদের কাগজপত্র চলে এসেছে আমার কাছে, তাড়াতাড়ি নিয়ে যাও। শেখ আমার জন্য অপেক্ষা করতেছে, আমি আজকে ফ্লাইট ধরবো। আমার জন্য কিছু করতে পারে না শেখ। আচ্ছা আমি অপেক্ষা করতেছি, তুমি আসো তাড়াতাড়ি।
চলো তাড়াতাড়ি চলো, সময় নাই। ভাই আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। এই তোমাদের এত সময় লাগলো কেন? ওয়া চকরে আজু ইয়াল্লা হাবিবি ওয়া শুকরান ইয়া শাকরু আমার রাজুয়া। তোমাদের একটু সময় লাগলো কেন?
সময় বলতে একটু লেট হয়ে গেল, এরে এরে ডাকতে যায় আমার একটা লেট হয়ে গেল।
তুমি জানো না? আরে আমার তো ফ্লাইট আছে সাড়ে পাঁচটার দিকে, এখন কয়টা বাজে দেখছো?
আচ্ছা সমস্যা নাই ভাই, ডাকলেন কেন এটা কথা বলেন না।
এই যে তোমাকে তো ডাকলাম, তোমাদের কাগজপাতি চলে এসেছে।
তাই নাকি?
হ্যাঁ ইয়েস। এই ধর বাচ্চা বাচ্চা, ওই তোমার তোমার মনে হয় আরো
রে কাগজ চলে এসেছে।
আমার কোনটা ভাই, আমার কোনটা?
সাত লক্ষ টাকা বাকি আছে, তুমি আমাকে চোদ্দ লাখ দিয়েছো, আর সাত বাকি আছে তোমার। এটা
ভাই একটু কম টম করা যায় না ভাই?
কিছুতেই সম্ভব না। তোমাদেরকে বলছি না আমি যে ওখানে শেখের কাছে গেলে তোমরা বুঝতে পারবা। ওখানে শেখ তোমাদেরকে তিন লক্ষ টাকা মাসে দৈনিক দেবে। তোমাদের কি এমনিতেই চেহারা দেখার জন্য নিয়ে যাচ্ছি আমি?
সেটাও ঠিক।
তাহলে তোমরা কিভাবে বলতে চাও?
আচ্ছা ভাই দিয়ে দিব, সমস্যা নাই, এখন কাগজগুলো আমাদের দিয়ে দাও।
আচ্ছা ধরো তোমার এটা, আর এই বাচ্চা তোমার এটা ধরো। আমি গেলাম, থাকো। ও সরি, নো। এই এই আমার কার্ডগুলো তো দেওয়ার জন্য ভুলে গেছি। আর তুমি একটা কার্ড নাও, আর তুমি একটা কার্ড নাও।
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা ইনশাআল্লাহ। আপনি তাহলে আজকেই চলে যাবেন দুবাই?
আমি এখনই চলে যাবো।
আচ্ছা তাহলে পেপার গুলো তাহলে এম্বাসিতে যাই জমা দিব, ওখান থেকে ভিসাটা দিয়ে দিবে নাকি?
এম্বাসি জমা দিও আর আমার কথা বলিও, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। শুক্রান ভাই, শুক্রান। কি রে বাচ্চা, অনেকদিন তো হয়ে গেল, এম্বাসি গেলাম, কাগজপত্র নিয়ে গেলাম, তারপরে তো ভিসার কোনো নামগন্ধই নেই, বুঝলাম না কিছু।
কি যে আমিও তো কিছু বুঝতেছি না, আমার এতগুলো টাকা আমি দিলাম।
আমিও আমিও কি কম টাকা দিছি? এখন বুঝতেছি না বিষয়টা। দাঁড়া আগে ফোন দিতে হবে। এই এই নাম্বার, এই কার্ডে এই নাম্বার আছে না? ও আছে না এই এই কার্ডটা না?
হ্যাঁ ওই এই এই হ্যাঁ আছে অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ এই যে এই নাম্বার, এই নাম্বার।
আচ্ছা তোর কাছ থেকে টাকা কত নিয়েছিল ঠিক করে বলতো?
আমার কাছে চোদ্দ লাখ টাকা নিচ্ছে, কিন্তু পরে আবার ছয় লাখ টাকা নিচ্ছে, টোটাল বিশ লাখ টাকা নিচ্ছে আমার কাছে।
কি কি কস?
হ্যাঁ
আমার কাছ থেকে তো আমার কাছে তো মাত্র চোদ্দ লাখ টাকা নিছে।
হ্যাঁ হায় হায়, আমার শেষ করে দিল তাহলে।
এ দাঁড়া ফোন দিতে হবে, ফোন দিয়ে ফোন।
ফোন দেন, ফোন দেন ভাই।
না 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 না, এত টাকার মামলা, হাই রে খুদা, সব চলে যাবে তো, আমি ফকির হয়ে যাবো। দাঁড়া আগে, দাঁড়া দাঁড়া দাঁড়া। কি রে, নাম্বার তো ভুল বলতেছে রে।
হ্যাঁ হায় হায়,
নাম্বারটা ভুল। এই দাঁড়া তো, আরিফুলের ওই যে বাড়ির পাশে যে রফিক আছে না, রফিক, হ্যাঁ ওরে ফোন দিত, ওরে ফোন দিলে তো বোঝা যাবে, ওই তো দুবাই আছে ওর সাথে।
হ্যাঁ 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 রফিক দেন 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 ফোন দেন, ফোন দেন, ফোন দেন।
হ্যাঁ ওরে ফোন দি, দাঁড়া দাঁড়া, ওর সাথে নাম্বারটা নিয়ে আসি।
হায় রে আমার বিশ লাখ টাকা, হায় রে
আরে দাঁড়া দাঁড়া, আগে ফোন দিয়ে আগে। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ওই আরিফুল ভাই কি খবর বলেন তো? আমাদের তো কাগজপত্র, ভিসার কাগজপত্র ধরাই দিয়া তারপর তার কোনো খোঁজ খবরই নাই। বহুদিন পর দেশে আসলো, আমাদেরকে বললো যে নিয়ে যাবে, আমার তো কোনো খোঁজ খবর নাই ভাই। কি এগুলো করে হয়?
হায় হায়, শেষ করে দিল আমারে বিশ লাখ টাকা।
চুপ কর, এটা চুপ কর, চুপ কর তো আগে, কথা কথা চুপ।
হায় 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 হায়
হায় রে,
ভাই কি বললো, কি বললো ভাই? ভাই কি বললো ভাই?
আরে আরিফুল বলে তো ওইখানে যায় ক্লিনারের কাজ করে,
হায় হায়,
আর ওই আমাদের বলছে যে হচ্ছে ওই নাকি শেখের ওখানে কাজ করে, সব নাকি বলে ওর দেখাশোনা করে।
এত বড় বাটপার, আমার সব বেচে দিয়েছি ভাই, জমি জমা যা ছিল সব বেচে দিছি ভাই। হায় হায়, আমার বিশ লাখ টাকা।